সীতামা হলো আমার ভব পারাপারির তরণী। বাবা তরণী মানে কি মা? নৌকা। আচ্ছা ধরো নদীর ঘাটে একটা নৌকা কেউ বেঁধে রেখেছে, আর বাবা কেউ খেতে গেছে, হয়তো কোথাও ঘুরতে গেছে বা বিশ্রাম নিতে গেছে। হঠাৎ যদি কেউ বড় একটা পাথরের টুকরো নিয়ে এসে বেশ করে নৌকাতে মারে, মানে নৌকাটা ভাঙচুর করতে চাইছে। আচ্ছা বাবা, যদি একবার মাঝির কানে চলে যায়, মাঝি ছুটে দেখতে আসবে না তার নৌকাতে কে মারে দেখি? আমা বুঝতে পেরেছো তত্ত্বটা? আমি বুঝতে পারছি না। বলে ওগো মন্দোদরী, সীতা মা যদি আমার নৌকা হয়, আর এই নৌকাটাকে চালায় বলো আমার রঘুপতি রামচন্দ্র, আর এই চেরিরা হলো এক একটা পাথর রূপী, ওই যতবার নৌকার গায়ে আঘাত করবে, যদি একেবারে কৃপা করে ওই নৌকার ক্রন্দন ধ্বনি যদি মাঝির কানে পৌঁছে যায়, মাঝি কি আর থাকতে পারবে? ওই সাত সমুদ্র তেরো নদী পার করে এই সোনার লঙ্কায় আসবে। মন্দোদরী, বুঝতে পেরেছো? আমা অনেকে বুঝতে পারছেন, আরো একটু পরিষ্কার করে বলি। লক্ষ্য করেন, যারা যারা সিনেমা ভালোবাসে, আমায়েরা সিনেমা দেখো তো? আচ্ছা সিনেমা বাদ দাও, সিরিয়াল দেখো, ওইটা তো দেখবেই। আচ্ছা যারা যারা সিরিয়াল দেখো মা, বলো তো শুধু নায়ক নায়িকা থাকলে কি জমজমাট হবে? একটা ভিলেন লাগবে, আর যখন ওই মারামারি হবে, পেটাপেটি হবে, খুনোখুনি হবে, তখন দেখবে সিরিয়ালটা জমে উঠেছে, তাই না? আচ্ছা যখন কিছুতেই নায়ককে জব্দ করা না যায়, তখন ভিলেন কি করে? নায়িকাকে চুরি করে। আর নায়িকাকে যদি একবার চুরি করা যায়, আর কি বাবা নায়কের কাছে ভিলেনকে যেতে হবে? দশতলা বিল্ডিং থেকে ঝাঁপিয়ে নায়িকার কাছে যাবে না? কিমা সিরিয়াল সিনেমাতে হয়তো দেখেন তত্ত্বের দিকে তাকিয়ে, ওই সীতামা যদি নায়িকা হয়, আমার রামচন্দ্র যদি নায়ক হয়, আরে রাবণ যদি ভিলেন হয়, কিছুতেই তো জব্দ করতে পারছে না নায়ককে। আর জব্দ যখন করতে পারছে না, আমার ভিলেন মনে মনে চক্রান্ত করলে একটা কাজ করতে হবে, নায়িকাকে চুরি করব। এইবারে নায়িকাকে চুরি করে এনেছে। এইবারে সীতারূপী নায়িকাকে যত কষ্ট দেয়, যত ব্যথা দেয়, যত বেদনা দেয়, আরে যত নায়িকা নায়কের নাম ধরে কাঁদে, আরে কি আমার নায়ক থাকতে পারবে? ছুটি আসবে সোনার লঙ্কার মাটিতে। মন্দোদরী, যেদিন আমার প্রভু রাম আসবে, সেদিন যদি আমার রাজ্যে খরা দেখা দেয়। বাবা খরা মানে কি?
হ্যাঁ, বৃষ্টি না হলে, অনেকদিন বৃষ্টি না হলে তাকে খরা বলে, বছরের পর বছর বৃষ্টি হচ্ছে না। তা রাবণ বলছে যেদিন আমার প্রভু আসবে সেদিন যদি খরা দেখা দেয় সেদিন তুমি কি দিয়ে তার চরণ ধোয়াবে? জল তো পাবে না, আর কেঁদে কেঁদে চোখের জল অপচয় করে দিচ্ছ, কাজে জল ফেলছো না, বেকাজে জল ফেলছো। তাহলে হ্যাঁ গো মন্দোদরী, তোমার মতো আমি বোকা নয়, আমি কিন্তু কাঁদি না, আমি জলটা আটকে রেখে দিয়েছি। কেন জানো? যেদিন আমারে প্রভু রাম আসবে সেদিন আমি কি করব জানো? আমার চোখের জলে চরণ চরণ ধোয়াইব।
ওগো রাম দয়া
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
আ ওগো রাম দয়া করো বলে, সেদিন চোখের জলে চরণ চরণে ধোয়াইব।
আসতে। তাহলে দেখেন মা, রাবণ রাজার হৃদয়ে কতটা প্রেম ছিল, আর সেই রাবণকে মেরেছিল বাবা অকাল বোধন দুর্গা পূজা করে। যে দুর্গা পূজা হয়ে গেল, ওই পূজাটা তো রাম করেছিল রাবণকে মারবার জন্য। আর রাবণকে যখন নিধন করলো, রামচন্দ্রের মাথা থেকে পা পর্যন্ত সব পাপই হয়ে গেল। সেই পাপ কবে ধুচ্ছে? কৃষ্ণ অবতারে যুধিষ্ঠির রাজস্বয় যজ্ঞ। আমাইরা বুঝতে পেরেছ? তাহলে যেখানে ছিলাম আবার ঘুরে ফিরে সেখানে চলে এলাম। এবার যুধিষ্ঠির যজ্ঞে ভগবান কৃষ্ণ পা ধোয়ার দায়িত্বটা নিয়েছে। একেবারে প্রথম দরজায় কৃষ্ণ জল নিয়ে ঘটি নিয়ে দাঁড়িয়ে আছে। অগ্নিদেব, পবনদেব, বরুণদেব, ইন্দ্র, ইন্দ্রাণী, ব্রহ্মা, সাবিত্রী, শিব, দুর্গা সব পরপর লাইনে আছে। আর কৃষ্ণ পা ধোয়ায় আর যজ্ঞের ভিতরে ঢোকায়। এমতো সময় জগৎজননী মা দুর্গা ডাকছে, প্রাণনাথ, ও প্রাণনাথ, আর দেরি নয়, এসো আমার কাছে এসো। কি চাও? প্রাণনাথ, একটা কথা বলবো। কি কথা? কৃষ্ণ পা ধোয়াইবে, চলো পা দুটো একটু ভালো করে ধুইয়ে নি। বাবা ভোলানাথ হেসে বলে উঠলেন, পার্বতী তোমার কি মাথার গন্ডগোল? হ্যাঁ, কৃষ্ণ পা ধোয়াবে আর আমাদের মতো পাপী আমরা পা দুটো বাড়িয়ে দেব? শোনো, তোমার যদি এত ধোয়াবার ইচ্ছা হয় তো তুমি লাইনে দাঁড়াও।
তা বাবা কি করেছে, মাকে লাইনে দাঁড় করিয়ে রেখে বাবা বেলাইনে চলে গেছে। মানে আর বাবা লাইনে নাই, বেলাইনে আড়ালে গিয়ে মনে মনে ভাবছে কৃষ্ণের চোখে ধুলো দিয়ে যজ্ঞের ভিতরে ঢুকতে হবে। কিন্তু কি করে ধুলো দেব? আড়ালে গিয়ে চিন্তা করেছে কৃষ্ণের চোখে ধুলো দেব, ধুলো দেব। হ্যাঁ হ্যাঁ হয়েছে। ভোলানাথ কি করেছে জানো মা? দুম করে একটা কুকুর হয়ে গেছে। আর কুকুর রূপটা ধারণ করে পিছন থেকে মনে মনে করছে, বৈষ্ণব হলে কি হবে, এই জায়গাটা বাবার একটু ভুল হলো। কি ভুল জানো? মানুষ মানুষকে ঠকাতে পারে, মানুষ মানুষের সঙ্গে চালাকি করতে পারে, কিন্তু ওই যে ছেলেটা বাঁশিটা ধরে আছে অত সোজা, অত সোজা নয়। কে কীর্তন শুনছে, কে শুনছে না, কে গল্প করছে, কে হাসছে, কে বসে বসে, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, পিছনে একদম দেখাই তো যাচ্ছে না, অন্ধকার সব। কিন্তু আমার চোখে ধুলো দেওয়া যায়, কিন্তু যে ছেলেটা বাঁশিটা বাজাচ্ছে ধুলো দিতে পারবে? সময় মতো হিসেব করে পৌঁছে দেবে ঘরে। এইবার ভগবান নিচু হয়ে পা ধোয়ালে কি হবে, চোখ তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ইন্দ্রের বাবা শরীরে হাজার চোখ ছিল, জানো তো? সেই যে গৌতম মুনি স্ত্রী অহল্যা সতীত্ব নাশ করেছিল, তার জন্য গৌতম মুনি অভিশাপ দিল, ইন্দ্র তুই যখন গুরুপত্নী হরণ করলি তোর অভিশাপ দিলাম, সর্বাঙ্গে হবে তোর ভোগ চিহ্ন। আর সেটা পরবর্তীতে কান্নাকাটি করার পরে আশীর্বাদ দিল গুরুদেব, তোর সর্বশরীরে হবে সহস্র চোখ। ইন্দ্রের শরীরে হাজার হাজার চোখ ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু তার থেকে তো আমার ভগবানের শরীরে আরো চোখ বেশি। এইবার নিচু হয়ে পা ধোয়াচ্ছে আর বাবা ভোলানাথ কুকুর হয়ে পিছন থেকে আসছে। আর ভগবান মনে মনে করছে, বেটা তুমি এসো, তোমার এবার ব্যবস্থা আমি করব, তুমি আমার সঙ্গে চালাকি করছো তো, দেখাচ্ছি মজা তোমার, দাঁড়া। এইবার পিছন থেকে ভোলানাথ এসে কৃষ্ণ হেড হয়েছে, পায়ের মাঝখানটা ফাঁকা মতো দেখেছে, আর কুকুর রূপী ভোলানাথ এসে সবে মাথাটাকে আর যেই না দেওয়া, ভগবান কৃপাময় চালাকি করে দুটো হাঁটু নিয়ে কুকুরের কানের কাছে চেপে। এইবার দেখ কেমন লাগে। আর যত কানের কাছে চেপে ধরে কুকুর কি করবে, কেউ কেউ করবে না, বারবার বলছে কৃষ্ণ ছেড়ে দে, কৃষ্ণ ছেড়ে দে, কৃষ্ণ ছেড়ে দে। বলে ছাড়বো বলে ধরি নাই। হে বৈষ্ণব গোসাই,
ওহে বৈষ্ণব গোসাই,
তোমার মতো বৈষ্ণবীর দুটো চরণ ধোয়ালে বোধ হয় কম হতো, তাই তো কৃপা করে করুণা করে তুমি আমার জন্য আরো এক্সট্রা দুটো জুড়ে দিয়েছো। আমা বুঝতে পেরেছো? শিব ঠাকুরের কটা পা? দুটো। আর কুকুরের কটা? পাঁচটা পা হবে কেন? ওটা তো লেজ। কুকুরের চারটে পা আর শিব ঠাকুরের দুটো পা। ভগবান বললে, হে বৈষ্ণব, রাবণকে মেরে যে পাপ করে রেখেছি, তোমার মতো বৈষ্ণবের দুটো পা ধোয়ালে বোধ হয় আমার কম হবে, ওই জন্য তো তুমি বুঝে সুঝে আমার জন্য আরো এক্সট্রা দুটো জুড়েছ। এবারে দাও দাও চরণ বাড়াই দাও, নিতাই গৌর হরি
ওহে আমার বৈষ্ণব গোসাই, দাও দাও চরণ বাড়াই দাও,
বলি, আরে তো চরণ ছাড়িব না হে,
দাও দাও চরণ বাড়াই দাও,
বলি আরে তো চরণ ছাড়িব না হে,
দাও চরণ বাড়াই
বলি এই প্রতিজ্ঞা করে গেলাম নিতাই গৌর হরি।
হে আমার ছাড়ব না হে আমার বৈষ্ণব গোসাই, আর তো চরণ ছাড়ব না হে।
এইবার কি করেছে বাবা, যেই না কুকুরটাকে মোটা দড়ি নিয়ে একটা গাছে আষ্টে পিষ্টে বেঁধেছে, কিন্তু বাঁধলে কি হবে, এইবার যখন কুকুরের চারটে চরণ তো ছটফট করছে, ভগবান বলে এবারের পায়ের ব্যবস্থা করতে হবে। মোটা দড়ি নিয়ে কুকুরের চারটে পা এক জায়গা বেঁধে দিয়েছে, আর যেই পা বেঁধে দিল আর কুকুর কিছু করতে পারবে? শুধু ধুলায় গড়াগড়ি দেয় আর নয়ন জলে কাঁদে। কৃষ্ণ, আমি কান বলছি নাক বলছি, জীবনে আর এই ভুল করব না, তুই আমায় ছেড়ে দে। চুপ, ছাড়বো বলে ধরিনি, যারে ছাড়ি তারে ধরি না, যারে একবার হৃদয়ে জায়গা দিই তারে জীবনে ছাড়ি না। হে বৈষ্ণব, তোমারে যখন ধরেছি দেখাচ্ছি মজা, দাঁড়াও। এইবার চারটে পা এক জায়গা বেঁধে দিয়ে ভগবান সবার পা তো ঘটিতে করে জল দিয়ে ধোয়াচ্ছে, আর বৈষ্ণবের বেলা কি করেছে জানো? ওই কুকুরের চারটে চরণ কৃষ্ণ আমার বুকে ধরে, খালে বিলি নদী নালা পুকুরে ঘাটের জলে নয়, তাহলে কোন জল দিল? কৃষ্ণ আমার চোখের জলে চরণ ধোবা দিল।
অব বৈষ্ণবে কৃপা কর বলি চোখের জলে চরণ ধোয়াইল।
চমকে উঠেছে ভোলানাথ, কৃষ্ণ তোর মতো ভগবানের চোখের জল আমার মতো কুকুরের পাই। তবে কৃষ্ণ তোর চরণ ছুঁয়ে আমি কথা দিলাম, আগত কলিযুগে কোনদিন আমি আর শিব হব না। আস্তে আমাইরা যেখান থেকে এসেছিলাম সেখানে ফিরলাম তো। আমি বলেছিলাম কি সত্যতে শিব, ত্রেতাতে শিব, দ্বাপরে শিব, কিন্তু কলিতে শিব রূপটা ধরেনি। কি ধরেছি? অদ্বৈত আচার্য গোসাই। তাহলে মায়েরা যেখানে গিয়েছিলাম আবার সেখানে ফিরে এলাম। এইটুকু জানার জন্য একটু রামায়ণ মহাভারতে যেতে হলো, নাহলে তো বুঝতে পারতাম না, পরিষ্কার হতো না। তো আজকে সেই ভোলানাথ রাজস্বী যজ্ঞে কৃষ্ণের চরণ ছুঁয়ে কথা দিল, কৃষ্ণ আগত কলিযুগে আমি শিবই নয়, আমি শান্তিপুরে নাভাদেবীর গর্ভে জন্ম নেব, আমার নাম হবে কমলাক্ষ, দীক্ষা নেবার পরে নাম হবে অদ্বৈত আচার্য। আর আমি বারো বৎসর তুলসী ভাসিয়ে তোকে আহ্বান করব, তুই বৃন্দাবন থেকে নদিয়ায় নামবি, আর তোর থেকে আমি বাহান্ন বছরের বড় হব। আর বড় হইও যেদিন তোর সঙ্গে প্রথম আমার এই নদিয়ায় সাক্ষাৎ হবে, এই যে রাজস্বাহী যজ্ঞে আজ তোর চোখের জল কুকুরের পায়ে পড়ল, এই কুকুর তোর কাছে যখন ঋণী হয়ে গেল, এই ঋণ আমি সেই দিন শোধ করব। কলিযুগে যেদিন তুই নিমাই পণ্ডিত হবি সেদিন আমি অদ্বৈতাচার্য হব, যেদিন তুই আর আমি দুজনে মুখোমুখি হব, ওরে এমনি করে চরণ ধোয়াইব।
যেদিন
নিতাই গৌর হরি।
নিমাই হবি এমনি করে চরণ ধোয়াইব।
আস্তে। তাহলে মায়েরা বোঝা গেল কিসের জন্য পৃথিবীতে কারোর ডাকে নয়, অদ্বৈত আচার্যের ডাকে এসেছে। কারণ বাবা আগের জন্মে তো সব কথাবার্তা হয়ে আছে, ওই জন্য তো এলো। সত্যতে নারায়ণ, ত্রেতাতে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে হলো গৌরাঙ্গ। তাহলে কৃষ্ণ গৌর হয়ে কলিযুগে এলো। যেদিনে এসেছিল বাবা নবদ্বীপের ভাবটা কেমন ছিল জানো? আজ নদী গা উদয়গিরি পূর্ণচন্দ্র গৌর হরি,
ওই নদীরায় উদয় গিরি।
আস্তে অমাইরা, শুধু আমি আর আমার সম্প্রদায় যাব, আর কেউ যাব না? সবাই যাব? আচ্ছা, আগে একটা কথা বলিনি মা, ঝগড়া করতে গেলে প্রথমে করে নেওয়া ভালো, আর মাঝ রাস্তায় যদি যাই তাহলে সেখানে ঝগড়া করলে মারামারি হবে। তাহলে আগে বলেনি, কীর্তন যারা শুনতে বসেছো খুব ভালো কথা, কারণ আর তো বেশিক্ষণ নয়, তিনটে ঘন্টা পরে আমি পাওনা করে নিয়ে পালিয়ে যাব। তাহলে এই যে এক বছর পরে এই যে এত সুন্দর ভক্ত পদধূলা, তো যারা এসে গেছো মা, মাঝ রাস্তায় যেন কেউ পালিয়ে যেও না। কেন যেন আমি আমার জন্য বলছি না, তোমাদের মঙ্গলের জন্য বলছি। বলে শুনবো না শুনবো না, কিন্তু হরিবাসরে যখন এসে পড়েছ, মাঝ রাস্তায় কেউ যদি চলে যায় বাবা, ভগবানের যুগল ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর ভেঙে চলে গেলে তার বাড়িতে গিয়ে দেখবে কাল সকাল থেকে নিজ নিজ যুগলগুলো সব ভেঙে যাবে। তখন যেন বলো না যে মৌমিতা দিদি বললো বলে এই কাণ্ডটা হলো, স্বামী স্ত্রীর ঝগড়া। কেমন? ঘুম পেলে এখানে ঘুমিও, কিন্তু চলে যেও না, কেমন? আর এই যে কীর্তন শুনতে গেলে তিনটে বস্তু প্রয়োজন, শঙ্খধ্বনি, উলুধ্বনি, আর যাদের যাদের হাত আছে, যাদের হাত নাই বলবো না, মানে বাড়িতে খুলে এসেছো বলবো না, যাদের আছে হরিবাসরে হাত, কি মা সবার আছে হাত? যাদের আছে কই একটু দেখাও। নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি বল হরি বল হরি বল।
বাহ, কই দেখি এবার একটু উলুধ্বনি দাও তো দেখি একবার। আজ নদী গা উদয় হরি বল।
আমার গোনারি
উলুধ্বনি মাইরা উলুধ্বনি।
গোনা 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 গোনারি গোরা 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 গোনারি গোরা গোনারি ওই নদী আর
নিতাই গৌর হরি বল হরি বল।
আমার আমার প্রাণে ওরা
আজ নদিয়ায় আমার পূর্ণ চন্দ্র আমার গৌর হরি।
আজ কৃপা করি হইল উদয়।
আজ কৃপা
উলুধ্বনি।
হইল
কৃপা করে হইল
আজ সোনার নদিয়া গৌর উদয় হল,
সোনার নদী গৌরুদয় হলো,
ওই না কলির জীবী উদ্ধারিতে,
ওই নদিয়াতে উদয় হলো,
কৃষ্ণ প্রেমে প্রচারিতে,
ওই নদিয়াতে উদয় হলো,
বলি মানব জনম ভঙ্গ করিতে,
নদিয়াতে উদয় হলো,
নিতাই গৌর হরি বল হরি বল।
নদিয়াতে উদয় হলো, নদিয়াতে উদয় হলো।
কৃপা করে হইল
নদিয়ার ভাগ্যাকাশে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ কলিযুগে হলো বাবা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। একটু মনিটা দুটো বাড়াও। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। মাইরা আর কথা নয়, এবার একটু আমি বলবো, মন প্রাণ করবেন কেমন? এই যে কৃষ্ণ কলিযুগে গৌর হলো, কার ডাকে এসেছিল? শান্তিপুরীর মাটিতে পুরো অদ্বৈত আচার্য গোসাই। আচ্ছা বাবা, এখানে আমাদের প্রত্যেকের জানার প্রশ্ন, পৃথিবীতে হাজার হাজার ভক্ত আছে, লাখ লাখ ভক্ত আছে, কোটি কোটি ভক্ত আছে, ভক্তের অভাব নয়। তাহলে এত ভক্ত থাকা সত্ত্বেও শান্তিপুরে বুড়ো মালির ডাকে কেন আসতে হচ্ছে? এই যে শান্তিপুরে বুড়ো মালির ডাকে এলো কেন জানো? আগে জানতে হবে মা, এই বুড়োটার মধ্যে কতটা পাওয়ার বা কতটা ক্ষমতা ছিল, যার জন্য তো বৃন্দাবন থেকে কৃষ্ণকে কলিযুগে গৌর করে টেনে আনলো। তাহলে আজকে চলো আমরা জানবো এই বুড়ো মানুষটার যে শরীরে এতটা ক্ষমতা, এতটা পাওয়ার ছিল, ওই বুড়ো মানুষটা কে ছিল? যার একটা নাম হচ্ছে মা মৃত্যুঞ্জয়। বাবা মৃত্যুঞ্জয় কাকে বলে?
কালী ঠাকুর, কালী ঠাকুর।
বলা না। বাহ, শিব ঠাকুরের একটা নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। কেন? আর এসে কি করছে জানো? কেহ বলে পুরাবেতে রাবণ বধিলা।
কেহ বলে পুরবেতি,
আমা উলু কই? আমা মাঝে মাঝে থেমে থেমে যাচ্ছে কেন? দাও একটু জোরে। কেহ বলে পুরাবেতে রাবণ বধিলা,
কেহ বলে পুরবেতে আমারে গোনারি গুনা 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 গোরারি গোরা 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 গোরারি গোরা গোরারি ওই নদী আর চাঁদ
নিতাই গৌর হরি।
আমার আমার প্রাণে গোরা
কেহ বলে পুনবেতে রাবণ বুঝিলা,
ওই না গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা,
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা,
ওহি গোলকের বৈভবে লীলা প্রকাশ করিলা।
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
শ্রী রাধারে ভাবে এবে গোডায় অবতার।
শ্রী রাধারে ভাবে দেবে গোরা অবতার,
আরে শ্রীরাধারি ভাবে এবে গোটা জগতা,
ওই শ্রী রাধারে ভাবে গোরা অবতার।
হরে কৃষ্ণ নামে গৌর করিলা প্রচার।
ওই হরে কৃষ্ণ নামে গৌর করিলা প্রচার।
ওই হরে কৃষ্ণ নামে গৌর হরিলা প্রচার।
এইবারে লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো,
গোলকের বৈভবে লীলা প্রকাশ করিলা।
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
বাসুদেব ঘোষ কহে করি জোড়
করি জোর
আজ যে সেই কৃষ্ণ সেই তো জগন্নাথ।
অবশ্যই তো জগন্নাথ।
আহা বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশে হলো। বাসুদেব
বাসুদেব ঘোষে কহে এইবারে লীলা প্রকাশ।
ধরতি ধরতি দে দে দাগি ত্রে তরকড়ি তক তরকড়ি তেরতি তেরতি তে দে দাগি ত্রে তরকড়ি তক তরকড়ি ঝাউ ত্রে তরকড়ি জাগি না কে ধেই যায় ধানন্দন তে গেটা দাগি ত্রে তরকড়ি তক তরকড়ি দে নন্দন তে দাগি ত্রে তরকড়ি তক তরকড়ি ঝাউ ত্রে তরকড়ি তক জাগি না কে ধেই যাও
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব
বাসুদেব
ধা তেটে দাগি তেটে কত কত দাগি তেটে কত কত দাগি তেটে কত কত তাও ত্রে তরকড়ি তক জাগি না কে ধেই যাও।
কহে এইবারে লীলা প্রকাশ।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি
প্রকাশ হলো,
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা
বল।
প্রকাশ রে ও বাসুদেব
প্রকাশ।
বাবা বাবা
ঘোষে কহে
জনিতাই চলুন এবার আমরা সবাই চলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম। তো এতক্ষণ যখন নবদ্বীপে ছিলাম, সবাই দেখি মায়ের একবার বলেন তো গৌর সুন্দর কি ধ্বনিটা হলো কি? এটাও জয়। আমি বললাম ধ্বনিটা হলো কি মানে হলো না, সেটাও সমেত জয় দিয়ে দিল। মানে ভক্ত প্রেমে বিভোর, হরি নামে ডুবে গেছে, তাই না? এইরকম থাকো, কারণ ভগবান বলছে সোজা সরল ভক্তের হৃদয়েই আমি বাস করি। তো মাইরা আমি বললাম ধ্বনিটা হলো কি হলো না, একটু প্রেম সে দিতে হবে, মানে এত জোরে দাও কত দূর যাবে জানো?
এপারে বড়গাছিয়া আর ওপারে ধুলাগড়।
যাবে ধুলাগড় যাবে? যাবে বাবা সঙ্গে সঙ্গে মাথা নেড়ে দিয়েছে, তার মানে বিশ্বাস আছে। আচ্ছা, যাদের বিশ্বাস আছে যে ধ্বনি যাবে তার চরণে, কই দেখি একবার হাত দুটো তোলো তো দেখি। আমার নিতাই চাঁদ গৌর চাঁদের মতো সবাই, যারা বাইরে একটু ছড়িয়ে ছিটিয়ে আছো ভাইরা সবাই একসঙ্গে কেমন? প্রত্যেকে কই হাতগুলো কই সব পকেটে কেন? তোলো দেখি সবাই একসঙ্গে প্রত্যেকে বলবেন কেমন? কই হরি বল, কই রোহিত কোথায় গেল? ক্যামেরাগুলো ঘোরাও কেমন? আমাইরা, কারণ আমার সঙ্গে আমার এই ভাইগুলো নবদ্বীপ ধাম কি, শচীর নন্দন কি, বিষ্ণুপ্রিয়া কি, নিতাই চাঁদ কি, ভক্তবৃন্দ কি, হরিবাসর ধাম কি, সাধুগুরু বৈষ্ণব কি, গ্রামবাসী বৃন্দ কি, কমিটি ভাই সাহেব কি, হরিনাম যোগ্য। এই রাত্রিবেলা সন্ধ্যের বিয়ানটা হয়ে গেল। চলো এবার যাই, একটা ভজন গাইতে গাইতে বৃন্দাবন যাব, কেমন?